সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি আপনারা সকলেই অনেক অনেক ভালো রয়েছেন। প্রতিদিনের ন্যায় আজকেও একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে উপস্থিত হয়েছে আমি আপনাদের সামনে। তো আজকে মূলত কাস্টম হাউসে একটি নতুন বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আর আজকের এই নিয়োগের বিপরীতে আপনারা আবেদন কিভাবে করবেন, পদের নাম, শূন্যপদ সংখ্যা, বেতন স্কেল, আবেদনের শুরু এবং শেষ তারিখ বিস্তারিত দেখিয়ে দিয়ে যাবো আজকের ভিডিওতে। ভিডিও শুরু করব। ভিডিও শুরু করার পূর্বে আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আপনারা যারা প্রতিনিয়ত বিভিন্ন ধরনের বেসরকারি চাকরি যেমন কোম্পানি থেকে শুরু করে এনজিও চাকরির নিয়োগ বিজ্ঞপ্তিগুলো সবার আগে পেতে চান তারা আমাদের এই ভিডিও ডিসক্রিপশন একদম শুরুতে দেখবেন যে বেসরকারি চাকরি সংক্রান্ত ইডু এই চ্যানেলের লিঙ্কটি দেওয়া রয়েছে। তো সেই লিঙ্কে ক্লিক করে খুব সহজেই এই চ্যানেলে আসতে পারবেন। আর এখানে আসলেই আপনারা দেখতে পাবেন যে প্রতিনিয়ত আমরা বিভিন্ন ধরনের বেসরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তিগুলো সবার আগে ভিডিওর মাধ্যমে তুলে ধরে থাকি এবং আবেদন প্রসেসিং দেখিয়ে দিয়ে থাকি। এই কারণে এই চ্যানেলটিতে ঘুরে আসার অনুরোধ রইল। আর এখনও যেই নিয়োগগুলোর বিপরীতে আবেদন করার সুযোগ রয়েছে অবশ্যই দেখে শুনে আবেদন করে ফেলবেন। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন যে কাস্টম হাউসে নিয়োগ বিজ্ঞপ্তি আবেদন শুরু হচ্ছে 21শে মার্চ, অর্থাৎ আগামী কালকে থেকে আবেদন শুরু হচ্ছে। কাস্টম হাউস ঢাকা গ্রেড ভিত্তিক নিম্নোক্ত শূন্য পদসমূহে লোকবল নিয়োগের জন্য বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটির দুইটি শূন্য পদে তিনজনকে নিয়োগের জন্য বিজ্ঞপ্তি দিয়েছে। 21শে মার্চ থেকে আবেদন শুরু হবে। আবেদন করা যাবে আগামী 4 এপ্রিল পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। এক নজরে কাস্টম হাউসের নিয়োগ বিজ্ঞপ্তি 2024 এটি সম্পর্কে বিস্তারিত জেনে নেব এবং আপনাদের আবেদনের প্রসেসিং জানিয়ে দিয়ে যাব। তো পদ সংখ্যা রয়েছে দুইটি, লোকবল তিনজন নেওয়া হবে। দুইটি পদের উপরে আপনাদের তিনজনকে নিয়োগ করা হবে। পদের নাম কম্পিউটার অপারেটর, পদ সংখ্যা রয়েছে একটি, বেতন হচ্ছে আপনাদের 30,230 টাকা, গ্রেড 11 অনুসারে। শিক্ষাগত যোগ্যতা বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমানের ডিগ্রি যদি থেকে থাকে সেক্ষেত্রে আবেদন করতে পারবেন। এবং দ্বিতীয় পদের নাম ড্রাফটসম্যান, দুইটি শূন্যপদ রয়েছে, পদ সংখ্যা রয়েছে দুইটি, বেতন হচ্ছে আপনাদের 24,680 টাকা, গ্রেড 14 অনুসারে। শিক্ষাগত যোগ্যতা এসএসসি সহ ডিপ্লোমা যাদের প্রশ্ন রয়েছে তারা আবেদন করতে পারবেন। তো চাকরিটি হচ্ছে অস্থায়ী, প্রাপ্তি ধর নারী পুরুষ উভয় আবেদন করার সুযোগ পাচ্ছেন। কর্মস্থল কুর্মিটোলা, ঢাকা। আবেদন ফি 1 নং পদের জন্য টেলিটক সার্ভিস চার্জ সহ মোট 335 টাকা এবং 2 নং পদের জন্য টেলিটক সার্ভিস চার্জ সহ 223 টাকা জমা দিতে হবে। বয়সীমা 18 থেকে 30 বছরের মধ্যে যারা রয়েছে তারা আবেদন করতে পারবে। তবে মুক্তিযোদ্ধা এবং শহীদ বীর মুক্তিযোদ্ধা সন্তান এবং শারীরিক প্রতিবন্ধী প্রাপ্তির ক্ষেত্রে বয়স সর্বোচ্চ 32 বছর বয়স পর্যন্ত যারা রয়েছেন তারা আবেদন করতে পারবেন। আবেদন কিভাবে করবেন? আবেদন করার জন্য আমাদের এই ভিডিও ডিসক্রিপশন একদম নিচে গেলে দেখবেন যে লিঙ্ক দেওয়া রয়েছে, সেই লিঙ্কে ক্লিক করে খুব সহজে আপনারা নিজে থেকে আবেদন করে ফেলতে পারবেন। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের অনেক অনেক ভালো লেগেছে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিয়ে যাবেন, সম্ভব হলে ভিডিওটি শেয়ার করবেন। দেখা হবে নতুন কোনো চাকরি সংক্রান্ত ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।